নমস্কার। আজকে জ্যোতিষ কথা পডকাস্ট অনুষ্ঠানে আমরা আছি পণ্ডিত অনিমেষ শাস্ত্রীর সাথে। সাথে আমি থাকছি অপ্সরানাথ। নমস্কার, আমরা আবার এই পডকাস্টের সাথে চলে এসেছি। আমাদের সাথে আছেন অনিমেষ শাস্ত্রী, পণ্ডিত অনিমেষ শাস্ত্রী।
নমস্কার।
আজকে আমরা জেনে নিতে চাইব যে কোন গ্রহর কোন নক্ষত্রের কম্বিনেশনসে পড়াশোনা, চাকরি, এই সমস্তর উপর আমাদের প্রভাব পড়ে। তো অনিমেষ দা, জিজ্ঞেস করতে চাইবো যে আমাদের সবাইকে একটু জানান যে কোন গ্রহের প্রভাবে পড়াশোনার ভালো মন্দ, পড়াশোনার উপর এফেক্ট পড়ে বা আগামীকালে চাকরি বা ক্যারিয়ার ডেভেলপমেন্টে সেই গ্রহের এফেক্টের জন্য বিভিন্ন দিক নির্ধারিত করা হয়, সেই রকম কোনো কিছু যদি আপনি একটু ক্লিয়ারলি বলেন।
দেখো, মানুষ যখন জন্মগ্রহণ করে না, তখন সে একটা ন্যাটাল চার্ট তার তৈরি হয়, সেই দিনে গ্রহের অবস্থান এবং ডিগ্রিগত প্রভাবের উপর নক্ষত্রের অবস্থান হয়। ভোগ্য দশা চন্দ্রের নক্ষত্র অনুসারে, তার অধিপতি অনুসারে, ডিগ্রি অনুসারে আমরা ভোগ্য দশা পাই। এটা স্বাভাবিক, এটা বাস্তব, এটা হয় একটা ন্যাটাল চার্ট। সেই ন্যাটাল চার্টটায় আমরা বলতে পারি এর বুদ্ধি কেমন হবে, এ ধৈর্য কেমন হবে, এ কুইক গেইন চায় কিনা, দ্রুত সাফল্য চায় কিনা, এ শারীরিক কোনো অশুভ প্রভাব থাকবে কিনা, এই জাতক বা জাতিকা লেজি কিনা, অলস কিনা, এ ঘুমোবে কম না বেশি, এগুলো জন্মকালীন horoscope দেখে আমরা বুঝতে পারি। আরও অনেক আছে, চাকরিজীবী হবে কিনা, এবারে চাকরি কবে পাবে, পড়াশোনা কতটা কি করতে পারবে, কি পড়াশোনা করলে তার ভালো হবে, ইঞ্জিনিয়ারিং না ডাক্তারি না ম্যানেজমেন্ট না ইকোনমিক্স নিয়ে পড়বে, না এ অ্যাডমিনিস্ট্রেশনে MBA পড়বে, না WBCS হবে, না IAS হবে, না পুলিশ IPS এ যাবে। এই টোটাল ডিপেন্ড গ্রহের transit, দশা এবং ভাবের অবস্থান, গ্রহদের ভাবের অবস্থান। আমরা কিন্তু বিচার করি ডাইরেক্টলি নয়, একটা ভাবকে বিচার করি। আমাদের বিচার কখনোই ডাইরেক্টলি হয় না, আমরা একটা ভাবের বিচার, কর্মভাব, বিদ্যাভাব, এই ভাবের বিচার করি। ওই ভাবের ভেতরে যেরকম মনে করো MD করলো কেউ মেডিসিনে, তারপরে গ্যাস্ট্রোতে গেল, এমডি করলো মেডিসিনে, তারপরে দেখা গেল যে ও ক্রিটিক্যাল কেয়ারে গেল। ঠিক ওই রকম যে ও বুধের অবস্থান, বৃহস্পতির অবস্থান, রবির অবস্থান, অনেক সময় শুক্রের অবস্থান এবং শনির অবস্থানও আমরা দেখি। পড়াশোনাটা কন্টিনিউ করবে কিনা তার জন্য আমরা transit এর ওপর বেস করেই আমরা এই কথাগুলো বলি। রাহুর দশা চলছে, পড়াশোনায় খুব ভালো হয়েছে, প্রচুর আছে। অনেকে বলে রাহুর দশা চলছে পড়াশোনা খারাপ হবে, একদম বাজে কথা। যোগ যদি সৃষ্টি হয় বুধাদিত্য জন্মকালীন, সেখানে যদি বুধই বিরাজমান হয়, রবি বছরে একবার করে সবকটা রাশিতেই যায়, বুধও প্রায় যায়, দু একটাকে বাদ দেয়। এই যে transit, এই transit এর উপর বেস করে আমরা বলতে পারি দৃষ্টি মানে রে কি কি কোন কোন দৃষ্টি পাচ্ছে, এগুলো দেখে আমরা বলতে পারি যে পড়াশোনা কন্টিনিউ হবে। এবং নেটাল চার্টে শনি কোথায় অবস্থান করেছে বুধাদিত্য যোগের সাথে, কোন জায়গায়, অপোজিটে না পঞ্চমে, কোন জায়গায় অবস্থান করেছে, দশমে, শনি কাকে দেখছে অর্থাৎ কাকে রে দিচ্ছে, তার উপর ডিপেন্ড করে ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি বলা যায়, অ্যাডমিনিস্ট্রেশনও বলা যায়। বৃহস্পতির অবস্থানটাকে দেখতে হবে। এই যে এই অ্যামালগারেশন অফ প্ল্যানেট, জন্মকালীন একটা আর একটা transit এ, কে বেশি ফল দেয় না ও নেচার দেয়, তার উপর বেশি বেস করে transit এবং দশা ভালো ফল দেয়। এই ম্যাথামেটিক্সটা যে জানবে, এবং আমার যেরকম নিজস্ব ক্রিয়েশন, যে আমি জন্মকালীন horoscope বানিয়ে দেখি কটা গ্রহ তার নিজ গৃহে বসে আছে, তারা এক রকমের ফল দেবে। transit এর গ্রহের অবস্থান আমি যেদিন জন্ম নেয় সেদিন আমি বহু প্রত্যেক মাসেই 8-10টা করে করি, এমনকি আমি ডেটও ঠিক করে দিই। তার transit দেখি, সব থেকে বড় transit কে শনি, বৃহস্পতি, রাহু। এবার শুক্রকে দেখি, বুধকে দেখি, রবিকে দেখি। আমি এই transit দেখে দেখে চন্দ্রকেও দেখি, আমি চন্দ্র থেকেও বিচার করি, রবি থেকেও বিচার করি, কনফার্মেশন পাওয়ার জন্য বিচারটাকে। 40 বছর 9 মাস এটাই করছি। তো এই পজিশনগুলোর ওপর দশা কি চলছে, অন্তর্দশায় কে এসছে, সূক্ষ্ম দশায় কে এসছে, আমি আজকের দশা অঙ্ক করে বের করতে পারি, আজকে কোন দশা চলছে। সাধারণত টেন্ডার জমা টমা দিতে এগুলো লাগে।
হ্যাঁ, কোন দিনটা ভালো কোনো কাজের জন্য, শুভ কাজের জন্য, সেই হিসেবে।
হ্যাঁ, কোন, হ্যাঁ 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 হ্যাঁ, মানে হ্যাঁ, মনে করো একটা ছেলে পোস্ট ডক করেছে, পোস্ট ডক্টরেট করেছে, তাকে কিন্তু ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে হয় না, তাকে তার গাইডকে বলে ভাইস চ্যান্সেলর যে তোমার একটা ভালো কাউকে দাও, আমার ফিজিক্সের জন্য কাজে লাগবে, আমি একটা ফিজিক্সের ভালো ছেলে চাইছি। তার সঙ্গে আলোচনা হয়, তো কোন ডেটে আলোচনা করতে যাব, এই তিনটে ডেটের মধ্যে আমাকে যেতে বলেছে। আমি বহু করে দিয়েছি, বহু। মালদা থেকে একটা ছেলে আমার কাছে আসতো, ফার্মার ফ্যামিলি, আজকের দিনে ও বড় জায়গায় আছে, বিরাট বড় জায়গায়, ফিজিক্সের ছেলে। আমি খুব ইন্টারেস্ট নিয়ে এদের উপর, পয়সা টয়সা ভাবি না, নিজে থেকেও অনেক কিছু দিয়ে দিয়েছি। এটা আমারও তো শেখার আছে। একদম পিএইচডি 4 বছরে কমপ্লিট করেছি, কেউ 7 বছরে কমপ্লিট করতে পারেনি, পাবলিকেশনই বেরোয়নি, এরকমও আছে। একটা মেয়েকে চিনি, বহুদিন যাবৎ পিএইচডি করছে, এখনো পাবলিকেশনে কোনো কিছু হয়নি, বহুদিন, 8 বছর হয়ে গেছে। তাই এই ছেলেটা বা মেয়েটার যে horoscope জন্মকালীন আর transit ভাবে কোন গ্রহটা কোথায় এসছে, অবস্থান করছে, তার কিন্তু নক্ষত্রের পরিবর্তন ঘটে না, তার স্বভাবজাত প্রভাবের পরিবর্তন ঘটে। Calculation is not so easy. তার সঙ্গে দশাকে মেলাতে হবে। transit এ ওই গ্রহটা কোথায় পৌঁছলো, যখন ওখানে পৌঁছেছে আমি বলতে পারলাম যে 10th হাউসে শনি এসছে, তুলার ঘরের ওর 10th house ছিল মনে। transit এ শনিটা মকরের ঘরে যখন গেল, তাহলে তুলার ঘরে 10th house হলে তাহলে ও লগ্নে গিয়ে পৌঁছলো, তখনই কিন্তু ভালো ফল দেবে। কোন নক্ষত্রে গেলে কোন ফলটা ভালো পাওয়া যাবে। যখন তুলার ঘর থেকে গিয়ে ও লগ্নে পৌঁছলো, তখনই শনির দশা শুরু হলো। ও তখন কি ফল দিতে পারে শনি শনিতে? শনি শনি যে 3 বছর মতন চলবে, তা ওই সময়ে ও কি ফল দেবে, ওই সময়টা ও কি ফল দেবে? ওইখানে তো ও থাকবে 2.5 বছর। শনি 10th house লগ্ন যদি হয়, আর তুলায় যদি বসে থাকে, শনি 10th হাউসটা হচ্ছিল ওই ব্যক্তির তুলার ঘর, ওখানে শনি বসে আছে। হইচই করে তো আমরা বলে দিয়েছি প্রচুর কিছু হবে শনির দশায়। শনির দশা যখন শুরু হলো তখন দেখা গেল শনিটা ওর লগ্নে গিয়ে পৌঁছলো, তখন কি ফল দিতে পারে? It's a very interesting.
বা শনিটা গিয়ে পৌঁছলো ওর সিংহের ঘরে, that is 8th house transit এর শনি, আর ওর 10th হাউসে শনি রয়েছে তুলার ঘরে। শনির দশা যখন গিয়ে transit এ 8th হাউসে পৌঁছলো, মনে করো এটা এক্সাম্পল, তখন শনির দশা চালু হলো, বা লগ্নে গিয়ে পৌঁছলো তখন শনির দশা চালু হলো। লগ্ন যদি মকর হয় তাহলে ওর 10th house তুলা, ওই লগ্নে তিনটে নক্ষত্র আছে, একটা রবি, একটা চন্দ্রের, একটা মঙ্গলের। রবি আর মঙ্গলের নক্ষত্র দুটো ঘরেই আছে, ওদিকে কুম্ভের ঘরেও আছে, এদিকে তুলার মকরেও আছে, এদিকে রবির নক্ষত্র ধনুতেও আছে, মকরেও আছে। কি ফল দেবে? তা দেখা গিয়েছে যে শনি ও 10th হাউসে বৃহস্পতির নক্ষত্রে আছে আর রাহুর নক্ষত্রে আছে। তা ওই ইয়েতে কি ফল দেবে? দশায় তো শনির দশা শুরু হয়েছে, কখন কি ফল দিতে পারে? ভালো ভালো ক্লায়েন্ট যারা জ্যোতিষে বিশ্বাসী, বড় বড় ভালো ভালো পদে আসীন হয়ে আছেন। আমি বহু ম্যানেজিং ডিরেক্টর দেখেছি, ভাইস প্রেসিডেন্ট তো অহরহ প্রচুর, জেনারেল ম্যানেজার, বড় ব্যবসায়ী, আমি বড় বড় ব্যবসায়ী দেখেছি, নাম বলা উচিত নয়। ভারতবর্ষের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ব্যবসায়ীকে দেখেছি, সারা ভারতবর্ষের অভিনেতা 1 নম্বর অভিনেতাকে দেখেছি সামনাসামনি বসে স্মেল ডিস্টেন্সে। কারণ ছবি নিয়ে খুব একটা বিশেষ আমি মাতামাতি করিনি, বাট এদের প্রত্যেকের ভেতরে দেখবে শনি, বৃহস্পতি, বুধ এবং রবি, এর একটা বিরাট কম্বিনেশন আছে,
তার মানে আমরা এটাই বলতে পারি যে মানে এই চারটে গ্রহের পজিশন, হ্যাঁ, সেইটার উপর অনেক কিছু নির্ভর করছে আমাদের পড়াশোনা, ক্যারিয়ার।
এবং শুক্রেরও কিছুটা প্রভাব। হ্যাঁ, শনি দেখো না, শনি তোমার ভালো কাজ দেয়, হঠাৎ শনি রবির সাথে মিশে গিয়েছে 10th হাউসে, কারণ ভালো ফল দিতে পারে না খুব একটা।
হুম হুম। শনি রবি অপোজিটের ক্যারেক্টার।
হ্যাঁ, খুব একটা ভালো ফল দিতে পারে না, কিন্তু ফল দেবে। শনির অ্যাচিভমেন্ট বিরাট অ্যাচিভমেন্ট দেয়। শনি মঙ্গল একসাথে হয়ে গিয়েছে 10th হাউসে বা 4th হাউসে, চিরকালের জন্য পঙ্গুও করে দিতে পারে বুধ যদি সাথে থাকে বা বুধের দৃষ্টি থাকে, একদম নার্ভের রোগে জর্জরিত করে দিতে পারে। দেখতে হবে কোন নক্ষত্র আছে, কত ডিগ্রিতে আছে, নক্ষত্র কত ডিগ্রি পেয়েছে, তার উপর রংটা সৃষ্টি হবে। এই যে এই কম্বিনেশনটা যতক্ষণ না আমি টেকনিক্যালি উইথ ম্যাথামেটিক্স না ক্রিয়েট করতে পারবো, ততদিন আমি কোনো ক্লায়েন্টকে আমি ভালো ফল দিতে পারবো না বা চেষ্টাও করতে পারবো না। তার জন্য লাল পাঞ্জাবি, নীল পাঞ্জাবি, সবুজ পাঞ্জাবি, হলুদ পাঞ্জাবি, বড় টিকা কিচ্ছু প্রয়োজন নেই, ভালো দাড়ি, ভালো একে ওকে গালাগালি কিচ্ছু প্রয়োজন নেই। খালি এই জিনিসটা নিজেকে শিখতে হবে, জানতে হবে, না জানলে হবে না।
আমরা এটা একটু জেনে নিতে চাইবো অনিমেষদা যে ধরুন একটা ছাত্র সে অনেক সময় কনফিউশনে পড়ে যায় যে সে কোন দিকটা নির্ধারিত করবে, সেইটা কি করে হয়, সেটা কোন গ্রহের এফেক্টে হয়।
দেখো বুধ, হ্যাঁ প্রচুর প্রচুর প্রচুর।
অনেকে এইম থাকে যে আমি এইটা করব বা এটা করব।
আমি ডাক্তারি পড়বো, সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে।
হ্যাঁ,
আমি একটা জিনিস খুব মন দিয়ে বলছি, আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম, স্টুডিয়াস হতে হবে ছাত্রকে। ক্লাস 9 থেকে না তাকে সিলেক্ট করতে হবে। এখন প্রতিযোগিতার যুগ, ছাত্রকে ক্লাস 9 থেকে সিলেক্ট করতে হবে যে আমি ডাক্তার হব না ইঞ্জিনিয়ার হব, না আমি ইকোনমিক্স নিয়ে পড়বো, না আমি স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়বো, না আমি ম্যানেজমেন্ট পড়বো, আফটার ইঞ্জিনিয়ারিং আমি ম্যানেজমেন্ট পড়বো না এমটেক করবো না ডক্টরেট করবো, তারপরে কি নিয়ে পড়বো। এই যে এই সিলেকশনটা উইথ হেল্প পেরেন্টস
অনেক সময় আমাদের ক্ষেত্রে এটা দেখা যায় যে মানে প্যারেন্টসরা ওদের উইশটাকে চাপিয়ে দিতে
চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা কোনোদিনই হয় না। সেটা আগে হতো, এখন কম হয়।
না, ধরুন ভর্তি করেই দিল একটা ছেলে, সে রেজাল্ট ঠিক করেছে, এবার সায়েন্সের সে স্টুডেন্ট বা তার ইন্টারেস্টটা নেই, কিন্তু ওকে ভালো রেজাল্ট করেছে বলে সায়েন্সেই ভর্তি করিয়ে দিল ধরে নিন, তারপর আবার সেটা হলো না।
হ্যাঁ, ভর্তি করে দিল সে, এরকম আছে, জোর জবরদস্তি করে। এটাও horoscope এ পাওয়া যায়, এটাও horoscope, এটা হ্যাঁ এটাও horoscope এ পাওয়া যায়।
এইটার জন্য আপনি কি বলতে চান প্যারেন্টসদের জন্য? আমি বলবো
প্যারেন্টস যদি না বৃষ রাশির হয় না, সে প্যারেন্টস খুব জেদি হয়। প্যারেন্টসের বুধাদিত্য যোগটা দেখতে হবে, বৃহস্পতি আর বুধাদিত্য যোগ আর শনির কম্বিনেশনটা কার ঘরে কত নম্বর ঘরে দেখতে হবে। এগুলো তো সাধারণত দেখে তো আর বলা যায় না যে বাবা কি হবে কেমন হবে। সাধারণত এটা কাউন্সিলিং করানো যায়, উপদেশ দেওয়া যায় বাবা মাকে যে তুমি যে পড়াশোনা করো, মাথাটা তো ওর বাবার নয় রে বাবা, বাচ্চাটার মাথা, মাথাটা তোর বাবার নয় বা মার নয় বা কম্পিটিশনের মাথা নয়।
বাচ্চাটার ওকে পড়তে হবে না,
আমার কাকা, আমার দাদার ছেলে ডাক্তারি হয়েছে, আমার ছেলে সায়েন্স নিয়ে পড়েছে, ও অথচ বায়ো সায়েন্সে ভালো রেজাল্ট নেই, ও জোর ওকে ডাক্তার হতে হবে, ready to pay 1 crore rupees for private college, ডাক্তারি কলেজে, প্রাইভেট কলেজে 1 কোটি টাকা দিয়ে পড়াবে, অথচ সবকটা রুগী মারা যাবে তার চিকিৎসায়।
আমাকে হতে হবে কলেজে।
ডাক্তারি পাশ করে বেরোতে বেরোতে, ডাক্তারি ইঞ্জিনিয়ারিংয়ে কেউ ফেল করে না, ড্রপ দিতে পারে। অশুভ ব্যবহারিক জীবনে অশুভ প্রভাব থাকলে ছাত্র অবস্থায় পড়াশোনা ছেড়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু কেউ সহজে ফেল করে না। বাস্তবে দেখা যায় সে কতটা কি করছে। এখানে রবি, শনি, বৃহস্পতি, শুক্রের একটা, মঙ্গলেরও আছে ডাক্তারিতে একটা কানেকশনের প্রয়োজনীয়তা আছে। বুধ বৃহস্পতি শনিতে তো অ্যাডমিনিস্ট্রেশন সহ ইঞ্জিনিয়ারিংয়ের একটা কানেকশন পাওয়া যায়, টেকনিক্যাল এডুকেশনের কানেকশন পাওয়া যায়।
টেকনিক্যাল এডুকেশন, প্রফেশনাল,
মঙ্গল শুক্রকে ধরলে, বৃহস্পতি বুধকে ধরে, রবিকে ধরে, transit কে দেখতে হবে যখন জয়েন্ট হবে, transit টা কেমন, কেমন রেজাল্ট করবে জয়েন্টে। প্রথম তো ওকে তো দোরগোড়ায় গিয়ে কর্নারে বলতে হবে আমি পাশ করেছি, ঢোকাও আমাকে, ঢোকাও ঢোকাও, তাড়াতাড়ি ঢোকাও। এই কড়াটা নাড়বে, transit দেখে বলতে হবে যে ও কড়াটা নাড়ার পরীক্ষা দেবে কি দেবে না। এটা তো অ্যাস্ট্রোলজি নয় যে কোনো জায়গা থেকে হেরে গিয়েছি পেশা, চলো আসো অ্যাস্ট্রোলজি আছে, ঢুকে পড়ি, বড় ছাতা, যা ইচ্ছে তাই বলবো। কিন্তু ওখানে তোমাকে দেখতে হবে যে কম্বিনেশন, transit দেখতে হবে। যেমন ঘরে হাউস ফিজিশিয়ান থাকে, বাড়িতে সেরকম যে কোনো একটা শিক্ষিত ভালো অ্যাস্ট্রোলজারকে বিশ্বাস করার প্রয়োজনীয়তা আছে। যদি অ্যাস্ট্রোপ্রেমী হও বা অ্যাস্ট্রো বিশ্বাসী হও, সে সঠিক উপায় বলবে এই সময় পরীক্ষাতে এই জায়গাটায় বুধ রয়েছে, এই জায়গায় শনি রয়েছে, এই কম্বিনেশনটা চঞ্চল করে দিতে পারে, ওকে এই জিনিসটা পড়ান 6 মাস আগে থেকে, আবার হয়ে গেলে আমাকে ফেরত দিয়ে দেবেন, এর জন্য আমাকে এত টাকা দিতে। টাকা তো চাই, ওটা তো না হলে কিছুই হবে না। চ্যারিটেবলে কিছু হয় না। চ্যারিটেবলে ডাক্তার ভিটামিন দেয়, টুকটাক ওষুধ দেয়, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের পাওনা ওষুধ টষুধ দিয়ে চ্যারিটেবল হয়। কিন্তু এখানে চ্যারিটেবল হয় না। পেশার একটা মর্যাদা আছে, দাম দিতে হয়। তো এই কম্বিনেশনগুলোর মধ্যে যদি আমরা না পাই ঠিক ঠিক করে, তাহলে সে যতই চেষ্টা করুক তার হবে না। যেমন ফাইনাল ইয়ার যখন হবে, আমাকে হিসেব করে বের করতে হবে যে ওই সময় বুধ কোথায় থাকবে, শনি বুধের কম্বিনেশন হবে কি না। তাহলে মাসখানেক ছেলেটা পাগলামি করতে পারে, তার নার্ভের রোগ হতে পারে। ওই সময় আমি ওকে কি দিলে এইটা হবে না, ও ফার্স্ট ক্লাস ফার্স্ট পাবে। সাবজেক্টটা এত ইজি নয়, যা তোর এটা হয়ে যায় বলে দিলাম। তো রামকৃষ্ণদেব বলতেন, we are not যোগী, কেউ আমরা যোগী নই। সে লাল পড়ুক আর নীল পড়ুক আর হলুদ পড়ুক আর গেরুয়া পড়ুক আর যাই পড়ুক, সবার আমাদের বউ বাচ্চা আছে, সংসার আছে, সব আছে। কেউ না রামকৃষ্ণদেব নই। আমাদের সাধনা, পড়াশোনা, যে যত ভালো করেছে সে তত ভালো রেজাল্ট দিয়েছে, তত ভালো বৈভবে থেকেছে। ভালো রেজাল্ট তুমি ক্লায়েন্টকে না দিলে তুমি বৈভবে থাকতে পারবে না, কারণ তোমার রোজগার কম হবে। আর একটা আগের বার বলেছিলাম, যত বেশি সমালোচনায় ঢুকবে তোমার টাইম লস হবে,
নিজের ডেভেলপমেন্টটা স্টপ হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, চিন্তা ভাবনা থাকবে না নিজের, অন্যকে ক্রিটিসাইজ করারই চিন্তা। হ্যাঁ, যদি ক্রিটিসাইজটা পেশা হয়, পেশা হয় তো ঠিক আছে, পড়াশোনা করতে হবে, অনেক বড় বড় পড়াশোনা করতে হয় সেখানে, অনেক বড় বড় পড়াশোনা।
সাইজটা পেশা হয়, ঠিক, তার জন্য পড়াশোনা করে তৈরি করতে হবে।
আমি ছাত্র জীবনে নাটক করেছি, হ্যাঁ, ছাত্র জীবন কেন, আমার এই জীবনেও প্রথম 4-5 বছর নাটক করেছি বড় গ্রুপে, গ্রুপ থিয়েটারে। তো রামকৃষ্ণ মিশন থেকেই আমি এই ব্যুৎপত্তি ঘটেছিল জ্যোতিষের। এই transit দেখো, নেটাল চার্ট কি বলছে সেটা তোমার নেচার অফ হিউম্যান বডি। শুক্র বুধের কানেকশন রয়েছে জন্মকালীন, ছেলেটা ভালো বাচাল হবে। ছেলেটা যদি পড়াশোনা ভালো করে তাহলে ছেলেটা যুক্তিসঙ্গত কথা বলবে, ভালো অথেন্টিক কথা বলবে এবং তার ব্যক্তিত্ব থাকবে। এটা transit করাবে, ব্যক্তিত্ব নাও থাকতে পারে। শনি বুধের কম্বিনেশন অনেক দেখেছি, নার্ভের রোগ, আমি তাকে color therapy দিয়েছি, প্রতিকার করি। যে আমার concept therapy means colour stone, এবং কতটা গ্র্যাভিটি, ডেন্সিটি, গ্র্যাভিটি আর ডেন্সিটি গ্রুপ অনুসারে পাথরের ইমারেল গ্রুপ প্রায় একই থাকে। এবার ক্লিয়ারিটি অ্যান্ড কালার, এইটাকে নিজে তুমি যতক্ষণ না ওন ক্রিয়েশন সিলেক্ট করতে জ্যোতিষী না পারছে ততক্ষণ তার ক্লায়েন্টকে কালার স্টোন দিয়ে খুব তাড়াতাড়ি রেজাল্ট দিতে পারবে না, খুব তাড়াতাড়ি রেজাল্ট দিতে পারবেই না। এটা একটা সাবজেক্ট। মনে করো কে প্লেয়ার হবে, খেলোয়াড় কে হবে, সবার একমত হওয়া চাই। যত জ্যোতিষী আছে সবার একমত হওয়া চাই কে খেলোয়াড় হবে নির্বাচন করার জন্য, এবং পড়াশোনা হবে তার, সে প্লেয়ারও হবে। এখানে রাহুর একটা বড় ভূমিকা আছে, সাহসী হতে হবে। রাহু আমাদের সাহস দেয়। এই যে কে আর্টিস্ট হবে, কে আঁকা ঝোঁকা ভালো করতে পারবে, এর মধ্যে শুক্রের একটা কানেকশন আছে। গ্রহ তো আর নখানার জায়গা তো 14টা হতে পারবে না, কিন্তু শুক্র কোন নক্ষত্র পেলে এই কানেকশনটা, বৃহস্পতি কোন নক্ষত্র পেলে এই কানেকশনটা হবে। যারা সৃষ্টিমূলক কর্মের সাথে জড়িত, দে আর অল মুডি, তারা সবাই মুডি, ম্যাক্সিমামই মুডি।
ম্যাক্সিমামই দেখা যাচ্ছে।
অর্থাৎ মুডি ব্যাপারটা আমি কোথা থেকে নিয়ে আসছি? ওই 9টা গ্রহের মধ্যে, 27টা প্ল্যানেটের মধ্যে, আর এই 12টা ঘরের ভেতরে। এই যে শুক্র বুধ বৃহস্পতি শনির যে কানেকশনটা আর্টিস্ট তৈরি করে, শনির এই কানেকশনের মধ্যে শনি পাওয়ারফুল হলেই আর্টিস্টের ছবি বেশি দামে বিক্রি হবে, ভালো চাকরি পাবে, শাড়ি কোম্পানিতে, মিনু শাড়ি, হ্যাঁ, এই ভালো ভালো জামা প্যান্ট তৈরি করে কোম্পানিতে, ড্রেস কোম্পানিতে, প্রিন্টিং টেকনোলজিতে যারা, কে প্রিন্টিং টেকনোলজিতে পড়তে পারে, কে গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে বা কোনো আর্ট কলেজ থেকে স্কাল্পচার করবে, কে গাছপালা আঁকবে, কে মানুষকে আঁকবে, ফাইন আর্টস, এর মধ্যে একটা না, এই যে এই সূক্ষ্ম বিচার আমি করেছি, প্রচুর করেছি। আমার বাড়িতে অনেক হাতে আঁকা আছে, দুজন দেয় আমাকে, এসে বলো অনিমেষ আমার কাছে এখন কাজ নাই, নিয়ে আমার একটা ছবি বানিয়ে দে, কী করবি, একটা ছবি এঁকে দে, এই ধরনের ছবিটা এঁকে দে। যে কোনো পৃথিবীতে যে কোনো প্রতিষ্ঠিত লোক উদার হয় এবং সরল হয়, যে কোনো। এই যে ছোট ছোট দেখবে কেউ কোনোদিন, আমি অনেককে বলছি তোর কিছু হবে না, তুই দোকান টোকান করে দিয়েছে বাবা, ওইসব করে টোরে চল, তোর সহজে কিছু হবে না। কিছু হয়নি, এখনো দোকানদারি করে, প্রচুর আছে। তাই এই যে মানুষের কিছু হবে অ্যাস্ট্রোলজিক্যালি, সেটা হওয়ার জন্য এই কটা গ্রহই নক্ষত্রই আছে। আমি যেমন বলে দিই যে ও 85% পায়, ওর মা বলে হ্যাঁ হ্যাঁ এটাই পায়। ও মাধ্যমিকে 85 95 পেয়েছিল, বলে হ্যাঁ, তারপরে 85 হয়েছে, 70 বলে হ্যাঁ হয়েছে। মাধ্যমিকে একদম কম পেয়েছিল, উচ্চ মাধ্যমিকে বেশি পেয়েছে। আমি বলেছি এরকম। ডিপেন্ড transit, দশা। আমি এমন বলেছি একজনকে, এখনো গত বছর ডাক্তারিতে চান্স পায়নি, এবার পাবে, নিট দেবে, এবার নিটে পাবে, পাবেই। আমি বলেছি তো 2 বছরে হবে না, হয়নি।
2 বছর উনি মানে পড়াশোনা করছিল, হয়ে গেছে।
হ্যাঁ পড়াশোনা করছে না, হ্যাঁ বিএসসিতে ভর্তি হয়েছে, আবার নিট দেবে, চান্স পাবে, পাবেই, কনফার্মেশন পাবেই।
এবার পাবে সে। তার মানে এই বছরে ওনার transit টা আপনি বলতে চাইছেন যে সেই কম্বিনেশন বা দশার সাথে ম্যাচ করে গেছে।
হ্যাঁ ম্যাচ করেছে, হ্যাঁ ওটা আমি 3 বছর আগে বলেছি। আমরা তো fortune teller, আমরা ফরচুন বলবো নাকি আমাদের যারা ক্রিটিসাইজ করে তারা বলবে, তারা তো criticiser, they are not fortune teller. করবে কি বলো না? আরে যে ফুটবল খেলে সে জানে গোল দিতে গেলে তার কত কসরত করতে হচ্ছে, কত দৈহিক মানসিক পরিশ্রম করতে হচ্ছে।
অসাধারণ।
আর যে ওর সমালোচনা করে সে তো ঘরে বসে বসে বাবার হোটেলে খাচ্ছি করে, এই গোলটা হলো না বলে দিল, পাপ্পাডি হোটেলে বসে, মানে বাবার হোটেলে বসে।
এই গোলটা হলো না। অসাধারণ। আজকে আমরা জানতে পারলাম যে কতটাই মানে আমাদের planets এর এফেক্ট বা transit এর ইয়ের এফেক্টটা থাকছে।
transit বিরাট গুরুত্ব।
হ্যাঁ, যে কম্বিনেশনগুলো ম্যাচ করলে কিভাবে মানে কাজ হয়ে যেতে পারে, আবার কিভাবে হওয়া কাজও আটকে যেতে পারে। তো সবকিছু আমাদের এই গ্রহ নক্ষত্রেই করছে।
নমস্কার।
আজকের ডিসকাশনটা কেমন লাগলো জানাবেন। আবার আসছি আমরা জ্যোতিষ কথা নিয়ে পণ্ডিত অনিমেষ শাস্ত্রীর সাথে অনেক কিছু ডিসকাস করব, আরো কথা হবে, আরো অনেক কিছু জানা যাবে। আমাদের স্ক্রলে নাম্বার যাচ্ছে, সেখানটায় আপনাদের আরো কিছু জানার থাকলে, এই বিষয়ে আরো কিছু জানার থাকলে, অ্যাস্ট্রোলজি নিয়ে কিছু বক্তব্য থাকলে সেখানে যোগাযোগ করতে পারেন। আপনারা সাথে থাকুন, আমিও সাথে আছি, শুনতে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।